শুধু তাই নয়, আপনারা যারা বার করেন, ব্রত করেন, পূজা করেন, অর্চনা করেন, কালী পূজা করছেন, লক্ষ্মী পূজা করছেন, দুর্গা পূজা করছেন, সরস্বতী পূজা করছেন, বলুন তো ব্রাহ্মণ আসে পূজা করতে, আপনার মায়ের পূজা আপনি করতে পারেন? করতে পারবেন না। আপনার দেবতার পূজা আপনি করতে পারবেন? করতে পারবেন না। আপনার গ্রামের মন্দির যে কোনো দেবী দেবতা থাক না কেন, আপনি উঠে গিয়ে ছুঁয়ে দিতে পারবেন না, জড়িয়ে ধরে বলতে পারবেন না ঠাকুর আমার বুকে প্রচণ্ড ব্যথা, ঠাকুর আমার মনে দুঃখ কষ্ট তুমি দূর করো। বলতে গেলে দূর থেকে বলা লাগবে, আর ছুটে গিয়ে যদি ছুঁয়ে দেন ওই ঠাকুর অসচি হয়ে যাবে। আবার বারো চোদ্দখানা ব্রাহ্মণ ডেকে ঠাকুর প্রতিষ্ঠা করা লাগবে, আবার ঘটের জল নিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা লাগবে, তবে ঠাকুর বাঁচবে। বলুন তো, যে ঠাকুরকে আপনি ছুঁয়ে দিলে ঠাকুর নোংরা হয়ে যাচ্ছে, অপবিত্র হয়ে যাচ্ছে, ওই ঠাকুরটা আপনার ঠাকুর হয় কি করে? কখনো বিচার করুন না। ওই ঠাকুর যদি আপনার হলো, তাহলে আপনার আর আপনার ঠাকুরের মাঝখানে তিন নাম্বার ব্যক্তি যে ঘন্টা নাড়াচ্ছে একে কখনো জিজ্ঞাসা করেছেন? আমি বলছি না ঘন্টা নাড়া মানুষগুলো ডাকবেন না, আপনার ইচ্ছা আপনি ডাকুন, কিন্তু সব সময় জানবেন দুই প্রেমিক প্রেমিকার মাঝখানে যদি তিন নম্বর মানুষ থাকে তাদের কপালে কখনো সুখ হতে পারে না। শাশুড়ি আর বৌমার মাঝখানে যদি ননদের পরামর্শ চলে সুখ হতে পারে না। স্বামী আর স্ত্রীর মাঝখানে যদি পাশের বাড়ির কোনো বৌদির হাত থাকে ওই স্বামী স্ত্রীর কপালে সুখ হতে পারে না। আপনার আর আপনার ঠাকুরের মাঝখানে যদি ঘন্টা নাড়া মানুষটা থাকে আপনার ঠাকুর কখনো আপনার কৃপা করবে না। আপনি বলবেন কেন করবে না, আমরা ডেকে আনছি, পূজা করছে, আমাদের কল্যাণ করবে না। না, কল্যাণ করবে না, কারণ আপনাদের জন্য কোনো মন্ত্র নেই। ঠাকুর আপনার, টাকা আপনার, ব্যবস্থাপনা আপনার, আয়োজন আপনারা করেছেন, কিন্তু আপনাদের নামে কোনো মন্ত্র নেই। ব্রাহ্মণ যে দশটা পয়সা চাঁদা দেয়নি, যে পার্থিব অর্থ নিয়ে পূজা করতে এসেছে, সে আপনার আনা ফুল, আপনার আনা জল দিয়ে বলছে সচন্দন তুলসী পত্রায় ব্রাহ্মণ্য দেবতায় নমো। সে তাদের সাঁই গোষ্ঠীর পূজা করিয়ে নিচ্ছে, কিন্তু সে একবার ফুল জল দিয়ে আপনাকে বলছে না শূদ্র দেবতায় নমো, ক্ষত্রিয় দেবতায় নমো বা বৈশ্য দেবতায় নমো। এই সমাজে নির্যাত কারা? যারা চামড়ার কাজ করে, পচা চামড়া দিয়ে যারা কোমরের বেল্ট বানিয়েছে, যারা টাকা রাখা ওয়ালেট বানিয়েছে, যারা স্কুল ব্যাগ বানিয়েছে, মেয়েদের ভ্যানিটি ব্যাগ বানিয়েছে, তাদেরকে কি বলা হয়? চামার। চামার মানে কি? মুচি। বলুন তো, চামার চামড়া দিয়ে, মুচি চামড়া দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দেয়, মুচি হয়ে গেল নির্যাত। কৃষি কৃষক মাটির বুক ফুলিয়ে ফাটিয়ে ফসল ফেলে বীজ বপন করে অন্ন যোগাচ্ছে পুরো বিশ্বকে, সেই চাষি হয়ে গেল নির্জাত। কামার লোহা দ্বারা লৌহ যুগকে এই উন্নতি করেছে, সেই কামার হয়ে গেল নির্জাত। মাটি দ্বারা হাঁড়ি কড়া তৈরি করে আপনাদের আমাদের আগুনের ব্যবহার যারা শিখিয়েছে সেই কুমার, তারা হয়ে গেল নির্জাত। আর যে কাজকর্ম কিচ্ছু নড়ে না, আপনার বাড়ি এসে ঘন্টা নাড়ছে, ও হয়ে গেল উঁচু জাত।